গরমের মধ্যে যে মশারির ভেতরে এত বাতাস প্রবেশ করতে পারে সেটা আসলে আমি চিন্তাও করতে পারিনি। অবশেষে আমার হাতে পেয়ে গেলাম আমার সবচেয়ে প্রিয় ব্র্যান্ড CheeryBর এয়ারফ্লো মশারি। আমি এটা নিয়েছি শুধুমাত্র আমার ফ্যামিলির কমফোর্টেবল ঘুমের জন্য। আগে দেখি যে এটার কোয়ালিটি কেমন এবং এটা আমি পারচেস করার সময় যে ধরনের কোয়ালিটি আমি পড়েছিলাম সবকিছু ঠিক আছে কিনা আমি দেখি, তারপরে একটু একটু করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্যাকেটটা থেকে এখন আমি আমার প্রোডাক্টটি খুলবো, দেখি আমার রেকমেন্ড তারা ফুলফিল করতে পারছে কিনা। ওয়াও, আমি কিন্তু আমার পরিবারের স্বাস্থ্যের ব্যাপারে বেশ সচেতন, কেননা পরিবার হচ্ছে সর্বপ্রথম আমার কাছে। তাদেরকে আরামদায়ক জোনে রাখা আমার দায়িত্ব। আর সবচেয়ে যেটা আমি বেশি ইম্পর্টেন্ট মনে করি সেটা হচ্ছে ঘুম। ঘুম যদি আপনার ভালো হয় তাহলে কিন্তু পরবর্তী দিনে আপনার এনার্জেটিক লাগবে, আপনার মন মানসিকতা সবকিছুই প্রফুল্ল থাকবে। আমি চাই আমার পরিবারও হোক এইরকমই আনন্দময়। আমি আসলে এটা মশারি টানাবো এখন, টানিয়ে তারপর হচ্ছে ফ্যান ছাড়বো, দেখবো যে বাতাস প্রবেশ করে কিনা ঠিকঠাক মতো। এটার ফার্স্ট লুকটাই তো আমাকে ইমপ্রেস করে ফেলেছে, এটার কালার। আমি আসলে অনলাইনে একেবারে এক্স্যাক্টলি এই কালারটাই দেখেছিলাম এবং সেটাই হাতে পেয়েছি। Thank you for Cheery. আমি মশারিটা আসলে ওরা এত সুন্দর করে হচ্ছে সেখানে ছবিগুলো পোস্ট করেছিল, আর হাতে পাওয়ার পরে মনে হচ্ছে যে আমি আসলে ছবিটাই পেয়েছি, মানে ছবির মতোই সুন্দর ব্যাপারটা। এই যে কর্নারে রয়েছে সুন্দর করে কুচি, এরপর হচ্ছে একটা হুক লব রয়েছে, তারপর হচ্ছে আমাদেরকে কিন্তু ওরা একটা ফিতা দিয়েছে এক্সট্রা, যাতে করে আমাদের রশি টসি খুঁজতে না হয়। এখন শুধু দেখার বাকি যে এটা আসলেই বাতাস প্রবেশ করে কিনা। তো যে কথা সেই কাজ, এখন আমি আপনাদেরকে এটা টাঙিয়ে দেখাবো যে এটা আসলেই এয়ারফ্লো কিনা। তাদের ফিতাগুলো দিয়ে আমি মশারিটা টানিয়ে ফেললাম। এবার যেটা সবচেয়ে বেশি প্রয়োজন দেখা সেটা হচ্ছে মশারির ভেতরে বাতাস যায় কিনা। ওয়াও, মশারির ভেতরে কিন্তু আমি বাতাস একেবারে পর্যাপ্ত পরিমাণে পাচ্ছি, মানে যতটুকুন পাওয়ার কথা ততটুকুই। এতেই করে বোঝা যাচ্ছে যে আমার ঘুম যেমন আরামদায়ক হবে, আমার পরবর্তী দিনটাও হবে প্রফুল্লময়। আমি ডিজাইনের ব্যাপারে যদি একটু কথা বলতে চাই তাহলে বলবো যে একেবারে নিখুঁত ডিজাইন, মানে মনে হচ্ছে যে প্রত্যেকটা একেবারে হাতে হাতে ধরে ধরে কাজটা করা হয়েছে এবং একটু দেখলেই বুঝতে পারবেন যে এতটা কোয়ালিটিফুল, যখন একটা মেহমানও আপনার ঘরে আসবে যখন আপনি এই ধরনের সুন্দর একটা মশারি টানিয়ে দেবেন, দেখবেন যে তারও খুব ভালো লাগবে। CheeryB-র প্রোডাক্ট পেয়ে আমি আসলে সত্যি খুশি, কেননা তারা আমাকে যে ধরনের প্রোডাক্ট দিবে বলে এনশিওর করেছিল, আমার হাতে এসে সেই ধরনের প্রোডাক্টই পৌঁছেছে। আমি এটা ব্যবহার করেছি অল্প কিছু সময়ের জন্য, কিন্তু ব্যবহার করব হয়তোবা সারা জীবন, কেননা এই অল্প একটু সময় ব্যবহার করে আমি বুঝতে পেরেছি এটার কোয়ালিটি কতটা কোয়ালিটিফুল। আপনারা যদি আপনাদের পরিবারের স্বাস্থ্য সুরক্ষা এবং তাদেরকে কমফোর্ট জোনে রাখতে চান, তাদের ঘুম দিতে চান আরামদায়ক, তাহলে আজকেই আপনি পারচেস করে ফেলতে পারেন CheeryB-র এয়ারফ্লো মশারি। ধন্যবাদ CheeryB-কে, যারা মানুষের স্বাস্থ্য সুরক্ষার কথা এমনভাবে চিন্তা করে এত সুন্দর কিছু প্রোডাক্ট আমাদের জন্য নিয়ে এসেছে।